হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করতেছি নতুন vlog video. তো এখন হচ্ছে আমি বাসার ভিতর আছি। বাসায় বসে এখন খাওয়া দাওয়া করতে হবে। এটা হচ্ছে আমার আজকে রাতের খাবার এবং বট কয় বট। তো খাওয়া দাওয়া শেষ করে এখন খাওয়া দাওয়া শুরু করব। কি বলি, খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শুরু করবো। আচ্ছা ও মা, এই যে এখানে একটু চাপ দাও দি, খাই নই তারপরে ভিডিও করবো। এই যে ওটা না, লালটাই না, ওই যে দুটো এই দেখা না, এইটা ওই এত ধরে নাকি এমনি খালি স দাও উপরে, ওইদিকে স দাও, এরম দাও আস্তে। ওকে, তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম ভিডিওতে। ফ্যান চলতেছে তো শব্দটা শোনা যাবে না, ফ্যান অফ করে খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে, এখন কি করা যায়, ও বলো, ও যেটা বলবো সেটা সেটা হচ্ছে কি, এই যে আজকে আমি হচ্ছে একটা ভিডিও আপলোড করবো, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। এবং যেই ভিডিওটা আপলোড করব এই কারণে যে আমার এই ভিডিওতে কিন্তু একটা ভিউসও নাই, এবং এটা হচ্ছে আমার প্রথম এক প্রথম ভিডিও, এবং আমার এই চ্যানেলে কিন্তু একটা একটাও সাবস্ক্রাইবার কিন্তু নেই। এই যে হচ্ছে আমার প্রথম ভিডিও। এই ব্লগ ভিডিওটা আপলোড করার মাধ্যমে আমি আমার চ্যানেলটাকে স্টার্ট করতেছি এবং শুরু করতেছি আমার ইউটিউব জার্নি। কেয়া বাত হ্যায় নেই। ও উপরে ফাঁকা দেখা যাচ্ছে তাই না? হ্যাঁ, আসলে আমরা যেখানে থাকি ঘরটা, আসলে ঘরটা আমি আজকে দেখাবো নাকি অন্য কোনো একদিন দেখাবো? আজকে দেখাই তাহলে ঘর আপনাদেরকে আমি আজকে দেখাই আমি কোথায় থাকি। এটা হচ্ছে আমার বেড, বিছানা যেটাকে বলে, বিছানা বলে যেটাকে, এবং আমি এখানে ঘুমাই। ওটা হচ্ছে আমার বালিশ। এইটা হচ্ছে গরিবের সোফা, অর্থাৎ গরিবের সোফা। আমার জামা কাপড়গুলো এখানে এলোমেলো রয়েছে, এগুলো এগুলোকে ঠিক করতে হবে।
এটা হচ্ছে আমার ফ্যান, এটা হচ্ছে আমার মশা মারার জন্য একটা ব্যাট, যেটার মাধ্যমে হচ্ছে আমি মশা মেরে থাকি। টাস টাস করে ফুটে। এটা এটা একটু চার্জ দেই, এটা চার্জ নাই মনে হয়, এটা অন হচ্ছে না। এই যে দেখে দেখেন এটা কত একটা সকেট, একটা সকেটের মধ্যে কতগুলো লাইন লাগানো আছে, এটা কত রিস্ক। এই সকেটটা এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আলো জ্বলে উঠছে, তার মানে চার্জ হচ্ছে। এই সকেটগুলোর মধ্যে কতগুলো পোর্ট আছে। এবং আমার ওই যে হচ্ছে আমার ওয়াইফাই, আপনাদেরকে সব কিছু এখন দেখাবো। এই যে হচ্ছে আমার ওয়াইফাই, এইটা হচ্ছে আমার গেমের কন্ট্রোলার, এটা হচ্ছে আমার কিবোর্ড, এটা হচ্ছে আমার মনিটর, এটা হচ্ছে আমার পিসি, এটা হচ্ছে আমাদের টি টেবিল, এটা হচ্ছে এয়ার ফ্রেশার। এইখানে বসে হচ্ছে আমি কম্পিউটার চালাই। এটা হচ্ছে আমার কম্পিউটার টেবিল, এটা হচ্ছে আমাদের ঘরের কি বলে জানি না, আর এটা হচ্ছে লাইট, আর এইটা হচ্ছে আমি, আর এইটা হচ্ছে আমাদের ফ্রিজ। এইখান থেকে হচ্ছে লাইন দেওয়া আছে বোর্ডে, ওই যে হচ্ছে ফ্রিজের লাইন, শব্দ হচ্ছে মনে হয় শোনা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মিটার, এটা হচ্ছে ফ্রিজের ইনসাইড, এটা হচ্ছে ডিপ বরফ আর বরফ, এটা হচ্ছে নর্মাল, এখানে তরকারি আছে, পানি আছে, আর কিছু নেই, সব কিছু দেখেন ফাঁকা। এটা ধাক্কা দেওয়ার সাথে সাথে কেমন যেন একটা সরে উঠলো। তো মাকে বলি, মা এই যে ফ্রিজ নড়ে দি। ও তাহলে মা হলো বাইরে দাঁত ব্রাশ করতেছে। এখন হচ্ছে কয়টা বাজে জানেন? এখন হচ্ছে দশটা বাজে পুরো রাত। মা এখানে বসে দাঁত ব্রাশ করতেছে, দাঁতে জ্বালা হচ্ছে এই জন্য। আর আমি এখন বেরোবো, খাওয়া দাওয়া শেষ। এটা ড্রেসিং টেবিল আমাদের এখানে, ওই যে আমাকে দেখা যাচ্ছে, ইয়েস এটা আমি, ঠিক আছে। এগুলো সবকিছুই টোটাল। এটা হচ্ছে আমার ঘরের ইনসাইড বারান্দা, ঠিক আছে। তো যদি পুরো ঘরের ভিউটা দেখতে চান নেক্সট ব্লগে দেখাবো। আর এটা হচ্ছে গরিবের ছোট্ট ব্লগের, আমি হচ্ছে গরিবের গরিব ব্লগার, গরিব ব্লগার। তো যদি vlog video পছন্দ হয় আমার এই ভিডিওটা, হ্যাঁ ও বাইরে এমনি সমস্যা হচ্ছে, সবাই জানেন যে লোকজন নাই তো রাস্তাঘাটে, এই জন্য মা আর কি একটু ভয় পাইছে তাই। আচ্ছা, তো যাই হোক, এখন আমি যে কথা বলে শেষ করবো সেটা হচ্ছে কি, যারা আমার এই vlog video পছন্দ করেন, বাংলা vlog video, তারা ভিডিওটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কে হয় আমার প্রথম সাবস্ক্রাইবার, তো তার সাথে আমার মিট হবে ইনশাআল্লাহ। দেখাবো নতুন কোনো ব্লগে, আর নেক্সট ব্লগ আসতেছে পরের দিন। ধন্যবাদ, বাই।